প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে শ্রীরূপা নাম সম্পর্কে জানব। শ্রীরূপা, এই ভিডিওতে জানব শ্রীরূপা নামের অর্থ কী, শ্রীরূপা নামটি কোন ধর্মের শিশুর নাম, শ্রীরূপা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং শ্রীরূপা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব শ্রীরূপা নামটির সঠিক ইংরেজি বানান কি। শ্রীরূপা নামের সঠিক ইংরেজি বানান Shreerupa, Shreerupa. এখন আমরা জানব শ্রীরূপা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। শ্রীরূপা নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব শ্রীরূপা নামটি কোন ধর্মের শিশুর নাম। শ্রীরূপা নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব শ্রীরূপা নামের অর্থ কী। শ্রীরূপা নামের অর্থ দেবী লক্ষ্মীর সৌন্দর্য। শ্রীরূপা সরকার, শ্রীরূপা কর্মকার, শ্রীরূপা চৌধুরী, শ্রীরূপা মল্লিক, শ্রীরূপা রায়, শ্রীরূপা ব্যানার্জি, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।